তালিব ডাক দি কয়, মেয়েরা শোনো, আমি যে প্রতিজ্ঞা করেছি, আমি রব্বে কারিমের কাছে ওয়াদাবদ্ধ করেছি যে মুসলমান শুনে নাও, জমজম কূপের পানি যদি প্রবাহিত হয়, আমার কলিজার টুকরা সন্তানদের মধ্যে একজনকে কোরবানি করো, বাকি নয় জন ছেলেই তো বদ্ধ। ডাকলাম কারা? আমি হামজারে ডাকলাম, কয় বাবা সম্ভব নয়। সুতরাং শুনে নাও মুসলমান, শুনে নাও, প্রতিটা সন্তান আব্বাসরে ডাকলাম, বড় ছেলে আব্বাসরে ডাক দিলাম, আব্বাস কয় বাবা কুরবানি হতে রাজি নয়। এক একটা সন্তানের যখন ডাক দিলাম, কোন সন্তান কুরবানি হতে রাজি নয়। একমাত্র আমার কলিজার টুকরা কনিষ্ঠ সন্তান আব্দুল্লাহ রাজি হয়েছে কুরবানি হওয়ার জন্য। তোমরা বাধা দাও। সঙ্গে সঙ্গে এলাকার যত ধনীরা ব্যবসায়ীরা আসলেন, বলে আব্দুল মুত্তালিব, তুমি কি জানো না আমরা যে যখন যখন আব্দুল্লাহর মুখখানি দেখে যখন ব্যবসার মধ্যে যায়, ব্যবসা উন্নতি হয়। আব্দুল্লাহর মুখ দেখে যখন আমরা কোনো কাজে বাইর হই, ওই কাজে সফলতা অর্জন করি। সুতরাং আমরা বেঁচে থাকতে আব্দুল্লাহর গলায় ছুরি লাগাইতে দিব না। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।